সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বিশেষ করে একটু বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয় আর কি। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ছোট ছোট এবং মাঝারি সাইজের কিছু আড়িয়া মহিষের বাচ্চা। আর এই বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ব্যাপারী ভাইদের সাথে কথা বলে একটু আইডিয়া নিব এবং আপনাদেরকে আইডিয়া দিব। তাহলে কিন্তু এই মহিষের বাচ্চাগুলো কিনতে আপনাদের সুবিধা হবে এবং ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, আপনাদেরকে একটু দাম জানাই সংক্ষিপ্ত পরিসরে। ওনারা ব্যস্ত মানুষ, তারপরে যতটুকু সম্ভব হয় মহিষের বাচ্চাগুলো অলরেডি দেখাশোনা চলতেছে, যতটুকু সম্ভব হয় আপনাদেরকে একটু দেখাবো সময় নিয়ে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি, কি করবে,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? মোটামুটি আছে না? কাস্টমার কেমন দেখতেছেন এই হাটের শুরুতে?
কাস্টমার তো আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই লাগতেছে। আগের তুলনায় বাজার কি একটু ছাড়ছে বলে মনে হচ্ছে ভাই?
না না সাড়ে না,
ছাড়ে নাই না? কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে এই জোড়াপতি এগুলো?
এগুলো চুয়াত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা জোড়াই বিক্রি হচ্ছে। এক লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকায় জোড়াই বিক্রি হচ্ছে এই যে এই মহিষগুলো আর কি। ভাই এটা সিঙ্গেল না? এটা কেমন চাচ্ছেন সিঙ্গেলটা?
এটা দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, পঁচানব্বই হাজার টাকা চা হচ্ছে। এই মহিষটা কিন্তু কোয়ালিটি একটু ভালো দেখতেছি, এই যে গায়ে গতরে একটু ভালো আছে। ভাই সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
গ্রাহক টাকা আছে ভাই, উল্লেখ করলাম।
এই যে দেখেন, এগুলো আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে, তাই না ভাই?
জি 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 জি।
আপনাদের পছন্দ মতো এসে দেখে শুনে তারপরে দাম করবেন, তারপরে নিতে পারবেন। এই যে দেখেন, প্রচুর পরিমাণে এই মহিষগুলো আমদানি হয়।
এ মুরব্বী
আপনারা যাদের বাজেট কম বেশি, মানে বাজেট অনুযায়ী সব ধরনের মহিষ হাটে উঠে, বাজেট অনুযায়ী আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে ব্যাংকের সকল ব্যাংকের সুব্যবস্থা আছে, হাটে আসবেন, মহিষগুলো দেখবেন, শুনবেন, আপনারা নিজেরাই কিনবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, ছোট বড় সব ধরনের মহিষ এখানে পান। কেউ যদি মনে করেন যে ভাইদের বাসা থেকে নিয়ে আসবেন, তারপরে কিন্তু বাসা থেকে নিয়ে আসার সুব্যবস্থা আছে। আর হাটে সকল প্রকার ব্যাংক আছে, আপনাদের টাকা বহন করে নিয়ে আসতে হবে না, আপনার অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু ট্রান্সফার করে দিলেও হবে। আবার হাটে সকল প্রকার ব্যাংকও আছে। কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য অবস্থা ভালো লাগে ভাই,
ভালো না না? হাটের শুরুতেই কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার কম।
কম লাগতেছে না? আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
চারটে।
চারটে। একটাও বিক্রি হয়নি এখনো না?
বিক্রি হয়নি।
বিক্রি হয়নি। মাশাআল্লাহ, আজকে তো কোয়ালিটি অনেক ভালো দেখতেছি মহিষের।
ভালো কোয়ালিটি।
মাথা, শিং, পা সবকিছুই দুইটা একেবারে জোড়া। টাকা থাকলে তো অনেক সময় এরকম জোড়া মিলে না।
না না, পাওয়া যাবে না।
এই যে দেখেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। যারা নতুন খামারি, নতুন উদ্যোগ নিচ্ছেন তাদের জন্যই বিশেষ করে কিন্তু এই এরকম জোড়ার মহিষ বাড়িতে থাকলেও চোখের শান্তি। এই যে দেখেন কেমন চাচ্ছেন সর্বশেষ এই জোড়াটা?
দেড়শো দেড়শো।
দেড়শো। পাইলেন কত এই পর্যন্ত?
এই বিশ বিশ
বিশ পর্যন্ত পাইছেন। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সর্বশেষ পঁয়ত্রিশ হলে ছাড়া যায়। এই ধরনের মহিষ কিন্তু কিনতে হবে আপনার। এই যে দেখা যাচ্ছে গত হাটে কিন্তু আমি দুইটা দেখাইছিলাম, আপনার ওই মহিষের মহিষালার বাড়িতেও গেছিলাম। আপনার রোগা মহিষ নিয়ে যাবেন, রাতের রাতের মধ্যে কিন্তু একটা মারা গেছিল।
বাচ্চা ভালো খুলে নেন।
কিন্তু এই মহিষগুলো তা হবে না ইনশাল্লাহ, এগুলো একেবারে সুস্থ সবল মহিষ। এই যে দেখেন এই ধরনের মহিষ যারা খুঁজতেছেন, আবারও বলে দিই, রাজশাহী সিটি হাটে আসলেই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো চলেন একটু নিচে যাই, নিচে গিয়ে দেখাই। এই যে দেখেন জোড়াই জোড়াই দাম হচ্ছে, বড় ছোট সব ধরনের জোড়াই কিন্তু নিয়ে আসা হয়েছে। সকল প্রকার মহিষ এখানে পাবেন, বাড়ি থেকেও নিয়ে আসতে পারবেন ভাইদের।
বাচ্চা সুন্দর মুছ নাই দাদা।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আগে ভাই মাল নাই, দুটা মাল আছে ভাই, এই দুটো।
আজকে দুইটাই আছে।
হ্যাঁ ভাই, মালের দাম বাড়তে ভাই, মাল পাওয়া যাচ্ছে না,
মালের দাম বাড়তি নাকি ভাই? মাল পাওয়া যাচ্ছে না, কিনতে বেশি দামে কেনা, বিক্রি করতে পারছেন না পাচ্ছেন না।
আর বিক্রি করতে পাচ্ছি না ভাই।
এই যে দেখেন সুন্দর, আগে মহিষগুলো দেখাইনি আপনাদেরকে। এই যে হাটের মধ্যে সেরা বললেও ভুল হবে না কিন্তু আজকে একেবারে চকচক চকচক করতেছে। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার মুর্রাজাত মহিষগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে মহিষগুলো কি। এই যে টাকা থাকলেও অনেক সময় কিন্তু এরকম জোড়া মিলাতে পারবেন না। এই যে মাথাগুলো দেখেন, দুইটা কিন্তু একেবারে সেম, যমজ বাচ্চার মতো লাগতেছে।
ভাই মুছ পাওয়া যায় না দাদা।
এই যে দেখেন, একটু দাম শোনাই দি, কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চার্জ ভাই দুশো পঁয়ত্রিশ ভাই, দাম করার সুযোগ আছে ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, দাম করার সুযোগ আছে।
হ্যাঁ ভাই,
এ পর্যন্ত কি দাম পাইছেন হাটে?
এই পর্যন্ত ভাই দুইশো পাইছি ভাই।
দুইশো পাইছেন। তো সর্বশেষ কেমন আইডিয়া দিতেছেন কাস্টমারদেরকে?
ভাই বিশ হাজার হলে ছাড়া যাবে ভাই।
বিশ হাজার হলে ছাড়া যাবে। এই যে দেখেন বিশ হাজার হলে ছাড়া যাবে, এরকম আইডিয়া দিতেছে। মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু দুইটা মহিষ এই মুহূর্তে আমাদের চোখে পড়লো। যারা প্রবাসী ভাইরা আছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা আছেন, ঝামেলা কম করতে চাচ্ছেন, তা তাদেরকেই কিন্তু বলতেছি এরকম দুইটা মহিষ বাড়িতে যদি থাকে ইনশাল্লাহ এগুলো আপনার ছয় থেকে এক বছরের প্রজেক্টের জন্য ভালো হয় না?
হয় ভাই, এক বছর রাখ, একবারে ফুল রেডি ভাই।
ভালো হয়। এই যে দেখেন একেবারে রেডি মহিষ, এগুলো ফুল রেডি মহিষ। এগুলো বাড়িতে নিয়ে যাবেন আর বেঁধে রেখে খাবার দিবেন, অন্য কোনো কাজ নাই, আপনার ঝামেলাও নাই। এই যে দেখেন একটু ঘুরে ঘুরে দেখাই, দু চারটা পাঁচটা এরকম করে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে কিন্তু এক জোড়া কাবু মহিষ, এই যে দেখেন এগুলো কিন্তু তিন থেকে ছয় মাস, এক বছর, দু বছরের প্রজেক্টের জন্যও নেয়। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা, ইনশাল্লাহ লাভের জন্য নিয়ে আসা।
ইনশাল্লাহ
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো দেখা যাচ্ছে এই হাটের শুরুতে, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
চাওয়া দাম এক লাখ ষাট, বিক্রি পঁয়তাল্লিশ চল্লিশ বেচতে।
এক লক্ষ ষাট, চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা যায় আর কি। এই যে চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা যায় আর কি। দেখেন এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা যায়। একটু ভালো করে মহিষগুলো দেখায় আপনাদেরকে। এরকম বই মহিষ কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়, আপনারা এসে দেখে শুনে দাম করে নিতে পারবেন, সমস্যা নাই কোনো প্রকার। আজকে হাটে এই জোড়াপতি আগের তুলনায় কত টাকা কম বা বেশিতে বিক্রি হচ্ছে?
আগে বেশি ছিল, আজকের হিসাবে একটু কম হবে।
কম লাগতেছে। জোড়াপতি কত টাকা কম মনে হচ্ছে আজকে?
তাও এর আগে কিছুদিন আগে ধরেন ওই দেখা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ ষাট পঞ্চান্ন এরকম।
এরকমই বিক্রি হয়েছে। তাহলে তো যারা কিনবে তাদের জন্য এটা উপযোগী সময়, উপযোগী সময়।
হ্যাঁ হ্যাঁ একটু কম।
এই যে দেখেন মাশাআল্লাহ, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী এই যে জুয়েল ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। ভালো ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ
এই যে ভাই কিন্তু মাল কিনাই ব্যস্ত, এখানে কিন্তু শাওন ভাই দাঁড়িয়ে আছে। একটু কথা বলি শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই কেমন আছেন?
আছি ভাই ভালো।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
দশ পিস,
দশ পিস। গেল কয়টায় পর্যন্ত?
ছয় পিস,
ছয় পিস চলে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ ছয় পিস গেছে। এই দুটো আছে আর না? এই চারটে আছে মাশাআল্লাহ, এই চারটে আছে।
চারটে আছে।
শাওন ভাই কেমন চা হচ্ছে জোড়াটা?
একশো পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ চা হচ্ছে। কেমন কি পাইলেন এখন পর্যন্ত?
তিরিশ,
তিরিশ পর্যন্ত পাইছেন, তিরিশ পর্যন্ত পাওয়া হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ। সর্বশেষ কেমন টার্গেট দিতেছেন এই জোড়াটা কাস্টমারকে?
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ হলে বেচে দিবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি সম্পন্ন মহিষ, এগুলো
আমি
দাম দর চলতেছে অলরেডি কিন্তু দেখ দেখার মতো কিন্তু মহিষ, এগুলো কিন্তু দেখার মতো। মাথাগুলো দেখেন, এই যে ডাবল বডির বাচ্চা এগুলো না ভাই?
হ্যাঁ, ডবল বডি,
ডাবল বডির বাচ্চা। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার খামারের অরিজিনাল মুররা।
এগুলো অরিজিনাল মুর রয় যে মাথা ঘুরে আছে,
এই যে অলরেডি ঘুরে যাচ্ছে দেখেন, এই যে ঘুটি মুররা একেবারে না ঘুরে যাবে, এই যে ঘুরে যাবে।
একবার ঘুরে।
জুয়েল ভাই একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight six three double seven two four.
Zero one seven two eight six three double seven two four.
বড় বড় মশা আছে ভাই, মেলাগুলো দু গাড়ি বড় মশা আছে, চারটে বাচ্চা খালি,
বড় মহিষ আছে, চারটে বাচ্চা আছে, যেরকম মহিষ নিবে ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে মাশাল্লাহ।
সব যা নেবে ওই তাই দেবো ভাই।
ভাইয়ের নাম্বার বড় করে দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের কাছে এসে দেখে শুনে যেরকম মহিষ চান সেরকম মহিষ কিন্তু ভাই আপনাদেরকে দিতে পারবে ইনশাল্লাহ। সাথে এখানে আছে শাওন ভাই। শাওন ভাই সব মহিষের তো দেওয়া যাবে, সব মহিষ দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ সব মহিষ দেওয়া যাবে, যে মহিষ নেবে সে মহিষ।
গাড়িরও ব্যবস্থা করে দেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ গাড়ি আমার নিজস্ব আছে, সমস্যা নেই।
নিজস্ব গাড়ি আছে মাশাল্লাহ, নিজস্ব গাড়িও আছে কিন্তু শাওন ভাই বলে দিল। এই যে ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one three four two তেরো আঠাইশ উনত্রিশ।
Zero one three four two তেরো আঠাশ উনত্রিশ। ইনশাল্লাহ যোগাযোগ করলে এই বাচ্চা মহিষগুলো পেয়ে যাবেন। অলরেডি দামাদামি চলতে আছে কিন্তু সেই কারণে ওইভাবে ভিডিওতে কথা বলতে চাচ্ছে না দর্শক। ডাইরেক্ট পার্টি না, ডাইরেক্ট পার্টি।